শিলংয়ের লুং সুলাইয়ের ধস পড়াতে ভয়াবহ প্রভাব পড়েছে পণ্যবাহী গাড়িগুলো তাই বারো দিন থেকেই রাস্তায় আটকে থাকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে আকাশ ও ছোঁয়া যা মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে শনিবার শিলচরের প্রধান বাজার ফটক বাজারে গিয়ে দেখা যাচ্ছে কাঁচা কিলো দুশো টাকা এবং একই অবস্থা অন্যান্য শাকসবজির ক্ষেত্রেও সবজিগুলোকে ছুঁয়ে দেখতে পাচ্ছেন না সাধারণ মানুষেরা বাজার করতে গিয়ে মাথায় হাত সাধারণ মানুষদের সরকার ও প্রশাসনের পক্ষ থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি না করার নির্দেশ থাকলেও কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম অবৈধভাবে বাড়িয়ে চলেছেন অন্যদিকে মেঘালয়ের সড়কে নরক যন্ত্রণার আজ বারো দিন থেকে অপরিবর্তিত হাজার হাজার অন্য বোঝায় লরি আটকে রয়েছে রাস্তায় মেঘালয় স্থানে স্থানে নেমেছে ধসের ফলে অনিশ্চয়তার দোলাচলে বরাক সহ মিজোরাম ত্রিপুরা মণিপুর এই তিনটি রাজ্য এদিকে আটকে টাক পণ্যবাহী গাড়ি গুলোর চালক সহ খালাসিদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে কখন যে নরক যন্ত্রণার থেকে পরিত্রাণ মিলবে তার নিশ্চয়তা নেই শিলংয়ের সুলাইয়ের ধস পড়াতে ভয়াবহ প্রভাব পড়েছে পণ্যবাহী গাড়িগুলো তাই বারো দিন থেকে রাস্তায় আটকে থাকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে আকাশ ও যা মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে শনিবার শিলচরের প্রধান বাজার ফটক বাজারে গিয়ে দেখা যাচ্ছে কাঁচা কিলো দুশো টাকা এবং একই অবস্থা অন্যান্য শাক ক্ষেত্রেও সবজিগুলোকে ছুঁয়ে দেখতে পাচ্ছেন না সাধারণ মানুষেরা বাজার করতে গিয়ে মাথায় হাত সাধারণ মানুষদের সরকার ও প্রশাসনের পক্ষ থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি না করার নির্দেশ থাকলেও কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম অবৈধভাবে বাড়িয়ে চলেছেন অন্যদিকে মেঘালয়ের সড়কে নরক যন্ত্রণার আজ বারো দিন থেকে অপরিবর্তিত হাজার হাজার অন্য বোঝায় লরি আটকে রয়েছে রাস্তায় মেঘালয়ের স্থানে স্থানে নেমেছে ধসের ফলে অনিশ্চয়তার দোলাচলে বরাক সহ মিজোরাম ত্রিপুরা মণিপুর এই তিনটি রাজ্য এদিকে আটকে টাক পণ্যবাহী গাড়িগুলোর চালকসহ খালাসিদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে কখন যেই নরক যন্ত্রণার থেকে পরিত্রাণ মিলবে তার নিশ্চয়তা নেই